বেচা কিনি হয় না বড়?
একদিন হয়, একদিন হয় না।
আজকে কিরম হয়েছে? আজকে
আজ বউ নিয়ে নাই।
বউ নেইও নাই। কাঁচা পাকা আমরা আছে, সব ধরনের আমরা।
হ্যাঁ সবই আছে।
পাকা তো থুয়ে আসতেন বাড়ি,
হ্যাঁ সবই আছে। না পাহাড় গাছে আছে, অভাব নাই, মেলাই আছে, মেলা আছে।
মেলা আছে না কাকা? আজকে পাশে পড়ছেন কে?
আজ বাবা কইও না, মাছ মারতে তো অরণ হয়ে গেছে।
ওরা হয়ে গেছেন না?
ওটি আশিটা।
আশি টাকা না? ও, তা ওজন তো ভালোই হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রিয় দর্শক, আজকে আমরা আছি গ্রামের একটি বাজারে। এই বাজারটি হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার খলসী পুরাতন বাজার। তো এই বাজারে প্রতিদিনই কিন্তু স্থানীয় যে টাটকা তাজা সবজি, মাছ, দুধ, ডিম সবকিছু কিন্তু এই বাজারে পাওয়া যায়। চলেন এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে এই বাজারের খুঁটিনাটি সবকিছুই দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। হ্যাঁ, কি অবস্থা? ভালোই। কি আনছেন আজকে? লাল শাক না? আগাম লাল শাক বুনা দিছিলেন মনে হয়। কত করে আটি বেচেন? পাঁচ টাকা না? দেখেন দর্শক, এই যে লাল শাক, এত বৃষ্টির মধ্যে গাছ আছে না এখনো? না থাকার মতো না কাকা? এই যে পাঁচ টাকা করে বিক্রি করতেছে সকালে। এখানে হচ্ছে বেগুন আর এলো দেশি পেঁপে না কাকা? ভালোই আছেন তাইলে। পুঁই শাক না আনছিলেন? বেচা লাইছেন। কত করে বেচলেন পুঁই শাক? বিশ টাকা মুঠা। কয় মুঠা আনছিলেন? এক মুঠা। পুঁই শাক কি এখন কম না বড় গাছে? কম না?
নাইন কে
ও, কুড়ায় মুড়ায় এক মুঠা নিয়ে আইছিলেন। এই পেঁপে কত করে? দেশি পেঁপে বিশ টাকা।
বিশ টাকা কেজি,
আর বেগুন
বেগুন হলো চল্লিশ টাকা।
চল্লিশ। বর্তমানে বাড়ি কি কি সবজি আছে?
কিচ্ছু নাই আর,
আর বেচার মতো নাই। দর্শক, তাহলে আমি আজকে যাইলাম, আসার পরে দেখতেছি যে আজকে এলো শেষ বেচা কিনা। এই যে উনার বাড়িতে সবজি বেচার মতো আর নাই নাকি কাকা?
না কিচ্ছু নাই। বেলা মেলা গোছ আনছে। ওরে ভাই আমরা আনছি গুলো ভাই তিরিশ টাকা কেজি।
কত করে ভাই? না দর্শক, এই যেদিকে কচু নিয়ে আসছে কাকা, কচু এরকম বেকার দ্বারা কে বেকাই
দেখাই ও পানি এই চলতে দেখা হয়েছে এটা।
পানি হওয়ার ফলে না? কত করে বিক্রি করেন?
কাস্টমারই নাই এতক্ষণে, কি কন?
কাস্টমার থাকলে
তাহলে বিক্রি হইব কত করে এগুলা?
নিব কারা?
লোক নাই।
বুঝুস না? হ্যাঁ, এটা বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক কথা।
পনেরো বিশ দশ এরকম না? ওই যে কচু কিন্তু আরো আসতেছে, এই যে বাজার না কিন্তু কচু দেয় পড়তেছে, এই যে দেখেন আর একজন নিয়ে আসতেছে। এই যে
না দাদা, সম্ভব না।
এই যে এখানে দেখেন লাউ। চাচা তো লাউ আইনাও সরতে পারলেন না, শেষ হয়ে গেল, নিয়ে যায় খালি না। লাউয়ের ফলন তো মনে হয় ভালোই, আল্লাহ তাআলা ভালোই দিছে না?
আসলে গাছ তো সবার মরে গেছে,
সবার গাছ মরে গেছে। কত করে বিক্রি করলেন লাউ?
ষাট টাকা সত্তর টাকা,
ষাট সত্তর করে না? এই যে এখন তো মনে হয় হাতা বাছা কয়েকটা আছে নাকি?
ওটা চল্লিশ টাকা যাবো।
এগুলা চল্লিশ করে যাবে। দেখুন এই যে উনি লাউ নিয়ে আসছিল, মোটামুটি বাজার শুরু হওয়ার আগে বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন লাউয়ের চাহিদা কিন্তু নামানোর আগেই বিক্রি হয়ে যায়। নারকেল নিয়ে আসছে দুই জোড়া। কাকা কি নারকেল আনছেন বাড়ির না? পাকা কাঁচা? দুই দুই জোড়াই পাকা। কত করে জোড়া? জোড়া কত করে?
জোড়া
হ্যাঁ,
প্রায় তো চারশো করে,
চারশো করে জোড়া চান। কত?
দুইশো করে জোড়া।
দুইশো করে জোড়া না? বলতে ভুল হয়েছে আর কি। দুইশো করে এই যে জোড়া পাকা নারকেল। এটা এই যে কাঁচা কাঁচা দেয় যায়, এটাও পাকা না? পাকা না? নারকেল ভালো হবে না?
কত করে ধরছেন এটা?
তিন আছে, এটা চল্লিশ টাকা করে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
কত করে হালি?
পঁয়ষট্টি দাম হয়, সত্তর টাকা করে দিয়েছে। আপনার সত্তর টাকা দেন।
তিন আলি হলো
হালি কত কাকা?
ষাটটা দিবেন না মোট? না
চার হালি না? কাকা কি কলা এটা? কি কলা?
বিশে গলা
বিছা কলা। কত করে হালি বেচলেন?
দশটা।
দশ টাকা হালি। দর্শক এই যে বিছা কলা বিক্রি করলেন দশ টাকা হালি।
হ্যাঁ, ষাটটা নিমো
এই যে দেখেন এক ঝুড়ি নিয়ে আসছেন
না, ওই তো আমি দশটা কম দেবো।
মাত্রই, তাজা তাজা সবজিগুলা নিয়ে আসলেন। কাকা এত পাশে পড়ছেন কে?
পাঁচ বলছি হারে
দেরি হয়ে গেছে না? এই যে
লাই চল্লিশটা,
ধুন্দাল কত ঢুকাছে নে?
ছয়শো গ্রাম, দুটো চল্লিশ,
ছয়শো গ্রাম। আর এই যে এগুলা হচ্ছে চল্লিশ টাকা। লাউটা কত কাকা?
চল্লিশ একবার জালি।
লাউ চল্লিশ। এই যে দেখেন আনা মাত্রই দামাদামি হইতেছে।
আসসালামু আলাইকুম কাকা, কি আনছেন?
মরক মরক
মোরগ। দর্শক দেখেন, এই যে এই মোরগটা চাচা নিয়ে আসছে। এ বাজারে কি মোরগ বিক্রি হয়?
হয় হয়,
কত দাম চাইতেছেন?
দাম সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। দু এক দাম দেখছেন না বড়? কেমন বলতেছে? আচ্ছা, কত হইলে বিক্রি করবেন এটা? কত হইলে বিক্রি হবে?
ছয়শো।
ছয়শো হইলে না? দেখেন এই যে মোরগটা ছয়শো হইলে বিক্রি করবে। আর এই যে হাঁস কার? হাঁসের লোক নাই নাকি?
ওই যে ওই যে ওই যে
আপনার হাঁস? হাঁস এনে রাইখে এনে দাঁড়াই রয়েছেন কে? কত করে হাঁস? দাম কত চান? পাঁচশো। পাঁচশো কি বেচা হইবেন না? পাঁচশো বেচা হইবেন না?
কয়টা যাইব তা জানি না, বাড়ি মাথা কালকে নিছে।
আটে বাজারে তো মনে হয় এখন হাঁসের দাম একটু কম না? এটাই আনছিলেন। আমরা দুধের বাজারটা এলো মিস করে ফেলাইছি। কাকা কি দুধ বেচলেন না?
হ্যাঁ,
কয় কেজি হয়েছিল?
এক কেজি।
এক কেজি। দাম গেল কত আজকে? সত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা এই যে দুধ বেচা বসে নিয়ে যাইতেছে গরুর জন্য। এই যে এখানে দেখেন কাঁচা পাকা আমরা আছে, সব ধরনের আমরা।
হ্যাঁ সবই আছে।
পাকা তো থুয়ে আসতেন বাড়ি,
হ্যাঁ সবই আছে। না, পাহাড় গাছে আছে, অভাব নাই, মেলাই আছে, মেলা আছে।
মেলা আছে না? কত করে কেজি দেন?
তিরিশ টাকা কেজি।
মাত্র তিরিশ টাকা কেজি না?
হ্যাঁ তিরিশ টাকা কেজি।
দর্শক এই যে আমরা হচ্ছে তিরিশ টাকা কেজি।
হ্যাঁ
বাড়িতে গাছ কয়টা?
একটা, হ্যাঁ একটা গাছ।
একটা গাছ না? কয়দিন ধরে বেচতেছেন আমরা?
দুই সিজন বেচলাম, এক সিজন বেচা হয়ে গেছে, আর এক সিজন পরের সিজন আবার এটা দুই সিজন।
দুই সিজন। ও আচ্ছা আচ্ছা, আর কয়দিন বেচা যাবো মোটামুটি?
আর যা আছে ও বেচা যাবো না, ও বেশি না তো, পোলা টোলা খায়, নিজেরা খায়, ওটা বাইরে নিয়ে এলাম।
ও আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ওনার বাড়ির আমরা তিরিশ টাকা কেজি বাজারে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এত অবহেলা করে কে মাছ নিয়ে এলেন না? এই যে দেখেন উনি কেবল মাছ নিয়ে আসলেন এই যে বাজারে।
এই কয়টা কত? দেড়শো দেড়শো টাকা,
এই কটা দেড়শো না? আর পুটি একশো।
একশো।
অবেলা হয়ে গেছে বাজারে। এই যে দেখেন এই যে তাজা মাছগুলো মোরব্বা খাওয়ার জন্যে। এটা পাকা তো না? এটা এটা কিভাবে খাইবো আপনার না? ও কাকা,
খাইবো তো জানি না,
এই যে পাকা, এটা কি চাল কুমড়া তো না? এটা এটা কিভাবে খাইতে হয়?
এটা মানুষের ইচা মাছ দিয়ে নাবড়া করে, অথবা নাবড়া করে, অথবা ওই যে
ইচা মাছ দিয়ে নাবড়া করে, হ্যাঁ ওই যে মিষ্টি জাতীয় মিষ্টি, মানে চিনি দিয়া ই দিয়া বানান লাগে না?
মোরব্বা বানায় মিষ্টি খুব দিয়ে বানান লাগে।
ও
আবার আছে এসরাইয়া ওই বড় বানাই, মানে রোদে শুকাইয়া ওইটা মানে রান্দা খালে খুব মজা লাগে।
ও আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, এই যে এক চাচা, যে চাচা নিয়ে আসছে এই যে চাল কুমড়াটা, আসলে উনি নিজেও জানে না যে এটা কিভাবে খাওয়া লাগে, অথচ সে বাজারে নিয়ে আসছে।
আমরা কাস্টমার, আমরা জানি, আমরা খাইতে পারি।
আর এই যে চাচা, উনি আসলে ঠিকই বলে দিল যে কি কিভাবে খাওয়া লাগে, কয়েকটা উপায় আমাদেরকে জানাইলো। আচ্ছা কাকা, আপনার ধন্যবাদ। আর হলো কয়টা আনছিলেন? এটাই। দাম কিরকম চাইতেছেন? পঞ্চাশ চাইতেছেন। এই যে দেখেন এত বড় একটা লাউ পাকা দেখে পঞ্চাশ টাকা দাম। দাম দাম তো দেখছেন দু এক দাম, কেমন দাম হইতেছে? তিরিশ টাকা কয় না? বেচা আসা কেমন? পঞ্চাশই না? আচ্ছা দেখেন তাহলে। হ্যাঁ, পুঁই শাক পেয়ে গেছে। এই যে দেখেন অবশেষে একজন পুঁই শাক নিয়ে আসছে। আপনি নিয়ে আসছেন কাকা? কয় মুঠা আনছেন?
আচ্ছা, পাঁচ মোটা।
পাঁচ মুঠা। পুরাই মুড়া আনতে হয়েছে না? এখন তো মনে হয় কম। কত করে মুঠা? বিশ টাকা। আচ্ছা, এই যে দেখুন পুঁই শাক হচ্ছে বিশ টাকা মুঠা বিক্রি হচ্ছে। এখানে দেখেন এই যে তাজা তাজা ধুন্দল নিয়ে আসছে। কাকা, ধুন্দল তো আনার আগেই মনে হয় বেচা হয়ে যাইতেছে, এখন তো নাই মনে হয়, মানুষের কাছে নাই, তার জন্য চাহিদাটা একটু বেশি না কাকা? কত করে বেচলেন? তিরিশ টাকা কেজি না? এই যে বাইন্দা রাখছেন এক কেজি করে, এক কেজি করে মাত্র হলো তিরিশ টাকা। দর্শক আমরা আসছি হচ্ছে এখন মাছের বাজারে। এই যে দেখেন এখানে এখানে ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যাইতেছে। প্রথমেই আমরা এখানে পাঙ্গাস মাছটাই দেখি আগে। এই যে দেখেন তাজা তাজা পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজা।
পাঙ্গাস তো মোটামুটি বেচা হয় বাজারে না?
হ্যাঁ, ভালোই চলে, মোটামুটি ভালো।
কিরকম চলে? ভালোই না?
হ্যাঁ,
এই যে এক একটার সাইজ কিরকম ওজন?
দেড় কেজি ছয়শো গ্রাম।
দেড় কেজি ছয়শো গ্রাম করে না?
হ্যাঁ, একশো আশি।
কত করে কেজি? একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, দাম বেশি হয় নাই, পোলট্রি হয়েছে দুইশো দশ,
দাম বেশি হয়ে গেল না? পোলট্রি দুইশো দশ দেয় আপনার একশো আশি না?
হ্যাঁ, বাড়াই দিছে দশ টাকা করে কেজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন একশো আশি করে বিক্রি করতেছেন।
ওই যে পোলট্রি আলারই নিয়ে যাও অনেক।
এই মাছগুলা কোথা থেকে আনেন?
মমিন সিং।
মমিন সিং এর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একশো আশি করে। এই যে দেখেন
একশো আশি করে। আমার
<laughs> দর্শক এই যে এখানে দেখেন গাঙ্গের খুব সুন্দর সুন্দর মাছ। এই যে দেখেন গুলশা আছে, ছোট ছোট ট্যাংরা, দেশি ট্যাংরা, বাইম টাইম আছে। এই মাছগুলা আপনার চাচা? আপনার মাছ কত দাম চাচ্ছেন? মাছ পাঁচশো টাকা, কিছুটা কম বেশি হইব না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঁচশো টাকা দাম চাচ্ছে, কিছুটা কম বেশ করে বিক্রি করবেন। এই যে আজকের সকালের বাজারের মাছ, টাকি কই, তারপরে দু একটা ট্যাংরা জিওল আছে। এই মাছ কটা কার আপনার? কত দাম চান? দেড়শো। আচ্ছা, এই যে দেখেন মাছগুলো হচ্ছে দেড়শো টাকা দাম চাচ্ছে। এই যে আজকে পাশে পড়ছেন কে?
আজ আমার কইব না, মাছ পাইতে তো অরণ হয়ে গেছে।
ওরা নিয়ে গেছেন না?
এগারোটা তিনশো টাকা।
এগোটা তিনশো চাইতেছেন।
হ্যাঁ,
এই দেখেন তিনশো টাকা।
আমার তো আমার তো ছবি ছবি দেখলাম না রে।
আর এই যে পুটি, পুটি আশি টাকা না?
ওটি আশিটা।
ও, তা ওজন তো ভালোই হইব। দেন আশি টাকা পুটি, আর এটি হচ্ছে তিনশো দাম চাইতেছেন, কিছু তো কম বেশি হইব না?
হ্যাঁ, আড়াইশো টাকা দাম হবো।
আড়াইশো মোটামুটি। সালাম আলাইকুম কাকা, ভালোই আছেন? এই যে এত গিলা এনে কি সবই তো মোরগ না? সব মোরগ না? আপনি কি ব্যাপারী নাকি? ব্যক্তি মোরগ। আপনার বাড়ির না কিনা কিনা? আপনার বাড়ির জিনিস না কিনা? বাড়ির। এনে মেয়া বলা কি দিয়া দিছেন নিজেও জানেন না। আচ্ছা যাই হোক, এই যে মোরগ কত করে বেচেন? এগুলা জোড়া না কেমনি বেচেন? ও মানে আপনার ছেলে আসছে, উনি বিক্রি করবে। আচ্ছা, তাইলে আপনার সাথে আর কথা না বলি, মোটামুটি ওনাকে বসায় রেখে হয়তো বা বাজার সদাই করতে গেছে, উনি ভালো মতো দাম বলতে পারতেছে না। এই যে এখানে দেখেন, এটা কি কলা?
এটা বিশা গলা।
বিছা কলা। আপনার ডাটা এই যে গোল গোল মোটা মোটাকে, আর একজন দেখলাম যে চিকন চিকন আনছে,
ওটার জাত ওটার জাত বেশি ভালো না, এটার জাত বেশি ভালো।
এটার জাতটা ভালো না, মিঠা হবো তো?
হ্যাঁ, মিষ্টি মানে এই মিষ্টি।
বাহ, কত করে হালি দেন?
দশ টাকা।
দশ টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে বিচি কলা মাত্র হচ্ছে গ্রামের বাজারে দশ টাকা হালি বিক্রি করে। পাকছে তো এগুলা না?
হ্যাঁ হ্যাঁ, খুব এগুলা তো পাচ্ছে বড় বড় গলা দেন না।
আরো আছে না বাড়ি?
হ্যাঁ, আরো আছে।
বাহ,
এগুলা হলো সার ছাড়া এগুলা।
আচ্ছা এই যে দেখেন বাজারে তো বিক্রি হয় বাজারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়, মেলা বিক্রি হয়
মাত্র ওই হাঁসের ডিম আইনা নামাইলেন। ভালোই আছেন না মুরব্বী? হাঁসের ডিম নিয়ে আসছেন। আর কি এই যে কুমড়া কার? কুমড়াও আপনার? এই দেখেন কুমড়াও নিয়ে আসছে। এই যে হাঁসের ডিম, হাঁসের ডিম কত করে হালি?
এত এত ছোট পুকুর আনছে কে?
আ আশি করে। বাজারে বিক্রি তো হয় না, আশি করে যায়। আর এই যে কুমড়া কেমন?
ছোট ছোট
বিশ টাকা পিস না? কুমড়াও তো এই যে দেখেন মোটামুটি খুব একটা বড় নয়, এই যে বিশ টাকা পিস।
আরো সমস্যা।
এখানে জালি নিয়ে আসছে, জালি গেলে এই অবস্থা কে?
এই যে বললায় হাল দিছে।
বল্লাই হাল দিছে না? এখন তো দুইটা আছে, কয়টা আনছিলেন?
আচ্ছা আটটা।
আটটা আনছিলেন, ছয়টাই বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
কত করে বেচলেন? পঁচিশ তিরিশ। আচ্ছা, এই যে দেখেন পঁচিশ তিরিশ করে এগুলা বেচলো। এই দুইটা কি বল্লাই হাল দিছে না না ব্যক্তি ব্যাকি এরকম ছিল না?
না ব্যাকি এমনি
আর কি কিনলেন?
পয়সা কিনলাম, কিনলাম
পুঁই শাক আবার কিনলেন। এই সবজি চাষ করলেন না পুঁই শাকটা বোনা গেল বাড়ি
না হয় এটা করতে পারি নাই।
করতে পারেন নাই?
না, এটা গেলাম তিরিশ টাকা হলো আধা কেজি।
কত করে কিনলেন পুঁই শাক? তিরিশ টাকায় হাফ কেজি।
হ্যাঁ, হাফ কেজি একটু বেশি আর কি, হাফ কেজি ধরছি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, ভালোই আছেন? এই যে কচুর সাথে লতি কি ফ্রি দিতেছেন না? এটাও বেচবেন? আচ্ছা আচ্ছা। এই যে লতি কিরকম দাম বিক্রি করেন? এনে কি ওজন করা আছে না বড়? ওজন তো করা নাই না? আচ্ছা, এই যে মোটামুটি আটি করে আনছে বিশ টাকা করে। আর এই যে এক কেজি কি প্রতি আটি না? দুই আটি মিলে এক কেজি হইব না? আর এই কচু কিরকম দাম?
কচুর দাম নাই, জোড়া দশ টাকা, এটা বিশ টাকা।
জোড়া দশ, এটা বিশ, এরকম না? এই যে বড় গুলা হচ্ছে বিশ টাকা করে, আর এই যে ছোট ছোট কচু এগুলা হচ্ছে জোড়া দশ টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, দুধ কি বেশি আলু কিনলেন না? দুধ কয় কয় সের হয়েছিল আজকে?
হ্যাঁ, দুইশো
দুই সের। কয় গায়ের?
দুইটা
দুই দেড় দুই সের। তা কত করে বেচলেন? সত্তর করে না? আর এমনি মোটামুটি কত করে যায় বাজারে?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। তাহলে আজকের দামটা একটু বেশি গেল না? আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন উনি দুধ নিয়ে আসছিল, আলু কিনলেন। আর কি কিছু কেনার আছে না বড়?
এটা পড়ছে না।
এটা পরে না? আচ্ছা কাকা আমার কই আর চাইতেছে না। ঠিক আছে, ভালো থাকেন।
কলা তো বেশ ভালোই বেচলেন মনে হয় না? এইভাবে ফুরাই না? মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক। কত করে বেচলেন কলা তাইলে? তিরিশ টাকা আলি, পঁচিশ তিরিশ না? কলা গিলাও দর্শক দেখেন বেশ বড় বড় কিন্তু কলা। এ কলার দোকানি করেন না বড়?
না
না, এগুলা কিনে আনছেন তো নাকি?
বাগান কিনা।
বাগান কেনা? ও, এলাকার জিনিস, এলাকার কলা এলাকায় বাজারে বেচতেছেন, মানে বাগান কিনছিলেন। আচ্ছা, এই যে পঁচিশ তিরিশ করে বিক্রি করলেন। আর এই যে জুড়ি টাকার আপনার নাই যে জুড়ি? ও, এই যে এ বান্দা বান্দা রাখছেন, এটা কি বেচা হয়ে গেছে? বেচা হয়ে গেছে না? আচ্ছা, এই যে দেখেন কলা বিক্রি করতেছে পঁচিশ তিরিশ টাকা হালি। ওনার বাগান কেনা স্থানীয় কলা গুলোই কিন্তু এই যে বাজারে নিয়ে।
আপনি
কাকা কুশল কি বেচতেছেন না কিনতেছেন?
আমরা আসি সকালে আসি ও বুয়াটা।
কিনছেন। এই যে এক জোড়া না?
হ্যাঁ,
এক যাবো এক যাবো
এক জোড়া কত দা কিনলেন? ষাট টাকা। নাতি নাত করে খাইব নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওই যে দেখেন উনি এক জোড়া কোশল কিনলেন ষাট টাকা। তাহলে চাচা কোশল আপনি আনছিলেন, মোটামুটি বাজারে বেচা তো হয় না এই বাজারে?
হ্যাঁ আমি আনছিলাম। হ্যাঁ যা মানে বাজার ছোট, কুহুলটা কম একটু কম,
ছোট আনজাত মোটামুটি কোশল কিরকম ফুরাই এনে
খারাপ না।
আনছিলেন কয় পিস তাতে?
আমি আনছিলাম মোটামুটি হলো তিরিশ পঁচিশ ছাব্বিশ পিস আনছিলাম।
পঁচিশ ছাব্বিশ পিস। গড়ে কত করে বেচলেন?
তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
দশ বিশ তিরিশ এর সব দামেরই আছে না?
হ্যাঁ সব জানি নিজের খাতে।
নিজের ক্ষেতের তো না? আচ্ছা, এই যে দেখেন কোশল বিক্রি করতেছে। দর্শক এখানে আখ বাজার যেহেতু সবজি আসে, বলছেন কাকা সবজি গুলো আগে দেখলাম, কারণ পরে তো সবজি পাবো না, আপনার এলো পরে পাওয়া যাবো। আমি আগেই আপনার দেখছি। এই যে দেখেন এখানে কাকা হইতাছে, কি কি বেচেন আপনি নিজেই কোন, কি কি বিক্রি করেন এখানে? লুঙ্গি, গামছা, গেঞ্জি না? প্রতি বাজারেই আসেন, এই বাজারে করেন না? কোনো হাট করেন না? মোটামুটি বাজারে কি বেচা কিনে হয় না বড়?
একদিন হয় একদিন হয় না।
আজকে কিরকম হয়েছে? আজকে
আজ বউ নিয়েও নাই।
বউ নিয়েও নাই। দর্শক দেখেন, ও আপনার মূল পেশাটা কি এইটা না অন্য কাজ?
হ্যাঁ,
আসল পেশাটা কি এইটা না কৃষি কাজ করা, কোনটা?
সকল তাই জানাই না করি না কিছু কিছু।
ও সবকিছুই করেন না? গরু বাছুর পালেন না বড়? আচ্ছা আচ্ছা। এই যে এদিকে হচ্ছে গামছা, এই যে এই সাইডের এই যে বড় গিলা কত করে?
এখানে বিভিন্ন রকমের আছে, একশো সত্তর টাকা আরম্ভ করে একশো পঁচিশ টাকা, খালি পঁচিশ টাকা পর্যন্ত।
ও খালি পঁচিশ থেকে একশো সত্তর পর্যন্ত আছে।
সব পদই আছে।
আর এই লুঙ্গি কিরকম দাম কাকা?
লুঙ্গি মোটামুটি নিচে দুইশো,
নিচে দুইশো টাকারও আছে, উপরে হলো সাতশো। আর এই পোলাপানের জামা কাপড় আছে না? খালি গেঞ্জি না? এ দেখেন লুঙ্গি, গেঞ্জি, গামছা এগুলা বিক্রি করেন প্রতিদিনের বাজারে। তো কাকা ভালো থাকেন। হ্যাঁ চাচা, গুড় বিক্রি করলেন, কত করে বেচেন গুড়?
গুড় বেশি ঠিক নাই, বেশি করে নিলে একটু কম,
ও মোটামুটি কেজি কত?
বিশ টাকা, একশো বিশ,
একশো বিশ না?
একশো বিশ তিরিশ।
এটা তো ওই যে কুসুরিয়া গুড় না? এই যে দেখুন একশো বিশ, আর বেশি করে নিলে কিছুটা কম রাখেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। এদিকে বাজারটাও মোটামুটি শেষ আজকের মতো। তো এই ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সকলেই, আল্লাহ হাফেজ।